ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, নবভুবনে তব।
ওরে আরো আরো আরো
দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ।
এক পলকের একটু দেখা আরও একটু বেশি হলে ক্ষতি কি? যদি কাটেই প্রহর পাশে বসে মনের দুটো কথা বলে ক্ষতি কি? এক পলকের একটু দেখা আরও একটু বেশি হলে ক্ষতি কি?
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
বৃষ্টি এলো, বৃষ্টি এলো, সঙ্গে কফির দু এক কাপ। নামছে বিকেল, অল্প ভিজে রাস্তাঘাট। ছাতার নিচে মিইয়ে গেল পাপড়ি চাট। বন্ধুরা সব ফিরছে বাড়ি দূর থেকে, কেন যে আজ হিংসে হলো তাই দেখে। দেখতে দেখতে সন্ধে হলো জানলাতেই, আগের মতো মেঘ করেছে, কান্না নেই। কেবল মুঠোয় বন্দি কফির একলা কাপ। আমি তুমি কেবল হাঁটি চুপচাপ।
প্রেম একবারই এসেছিল নীরবে আমারই দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায় এসেছিল পারিনি তো জানতে। প্রেম একবারই এসেছিল নীরবে।